আমরা চাই যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটা হবে এটা অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং এই নির্বাচনে আমরা সৎ, যোগ্য, মেধাবী প্রার্থীকে নির্বাচিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। যে প্রার্থী দেশ এবং জাতির কল্যাণে ভালো কাজ করবে, যে প্রার্থী দেশের সন্ত্রাস দমন করতে সক্ষম হবে, মাদক বিরোধী অভিযান করবে এবং যার দ্বারা চাঁদাবাজি হবে না, এরকম প্রার্থী নির্বাচিত হোক এলাকাবাসীর পক্ষ থেকে, এটাই আমার প্রত্যাশা। জনগণ যাতে ভোট দিতে পারে, জনগণের ভোটের অধিকার ফিরে পায়, এরকম প্রতিশ্রুতি আমাদের যে প্রার্থী দিবে তাকে আমরা নির্বাচিত করব।
দিও ভাই ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায় ভোট দিও ভাই।